নমস্কার বন্ধুরা, থোড় তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে করে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করলে ভাত হোক বা রুটির সঙ্গে একেবারে জমে যাবে। তাহলে কিভাবে রান্না করবেন চলুন দেখে নিই। দেখুন, এখানে আমি থোড়টা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে এটা 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফেলে দেওয়ার পর এই থোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে এটা কিন্তু খুব ভালো করে এবার মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো এইভাবে। এবার দেখুন, এই থোড় ঘন্ট রান্নার জন্য এই স্পেশাল এই জিনিসটা দিলে কিন্তু টেস্টটা মারাত্মক হয়। তার জন্য এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ মুগ ডাল। মুগ ডালটাকে এবার শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। তবে এই ডালটা ভাজার আগে কিন্তু খুব ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন, কেননা মুগ ডালের মধ্যে সাদা সাদা পাউডার মতন থাকে, সেটা কিন্তু খুব ভালো করে মুছে নিয়েছি আমি। তারপরে এটা ঠিক এরকমভাবে ভেজে নেব, তবে খুব বেশি যেন কালারটা চলে না আসে সেটা খেয়াল রাখবেন। ডালটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে এটা আমি গুঁড়ো করে নেব। দেখুন, এখানে শিলে আমি গুঁড়ো করে নিয়েছি, তবে একদম মিহি গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা মতন আছে, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এদিকে থোড়টা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর এর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার এই থোড় হাত দিয়ে ভালো করে চেপে চেপে জলটা কিন্তু বের করে নেব এইভাবে। দেখুন, অনেকটা জল বেরিয়েছে থোড় থেকে, যেহেতু নুন আর হলুদটা মেখে রেখেছিলাম। আর হলুদটা মেখে রাখলে কিন্তু এইভাবে থোড়টা কালো হয় না। এবার রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটা এবারে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। নুন আর হলুদ আলুগুলো একটু এবার ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু একদমই লাল করে ভাজবে না, ঠিক এরকম হালকা যখন কালারটা আসবে একটু লালচে কালার, ঠিক তখন এটা তুলে নিতে হবে তেল থেকে। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতো আদা বাটা।
এবার 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি আর সামান্য একটু নুন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু উপকরণ। তবে এই রান্নাটা তো খুব একটা তেল মশলা লাগে না, খুব কম তেল মশলাতে এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন এর মধ্যে সামান্য জল দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থোড়। থোড় দিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলার সঙ্গে আমি 1 মিনিট একটু কষিয়ে নেব। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা চাপাতে গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো এইভাবে। দেখুন 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর মাঝে কিন্তু একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা কিন্তু এখানে আমি মিহি করে বাটিনি, একটু দাঁদারা মতন আছে। এটা একটু 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মুগ ডাল। এবার সমস্ত কিছু খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো জল। এখানে ছোটো কাপের 1 কাপ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে একদম লো আছে কিন্তু 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়। আর যেহেতু থোড় ঘন্ট, চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা অবশ্যই এর মধ্যে দেবেন। সবশেষে ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে নিরামিষ থোড় ঘন্ট। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।